Hello viewer, online BD24 channel পক্ষ থেকে আমি রানা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি আর্নিং অ্যাপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম, যেটা আমি গত 2-3টা ভিডিও অলরেডি দিয়ে ফেলছি। তো এই অ্যাপসটি থেকে আমি অলরেডি $52 পেমেন্ট পেয়েছি, ঠিক আছে, $52, যেটা প্রায় 4300-4400 টাকার মতো আমি পেমেন্ট পেয়েছি, ঠিক আছে, 4300-4400 টাকার মতো। তো অ্যাপসটি অনেক ভালো। তো আপনারা যারা জানেন না এবং অনেকেই জানেন, অ্যাকাউন্ট করছেন বাট কাজ করতেছেন না, তাদের জন্য আজকে আমার ভিডিওটি করা। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিছু আপনারা ডেলি 200-300 টাকা আর্নিংয়ের ভালো ভালো অ্যাপসের কিছু নাম বলবো, যেগুলো থেকে আপনারা ভালো পরিমাপে কিছু আর্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনি যদি এখন আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ভিউয়ার, এখনই আপনি যে ভিডিওটি দেখছেন পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই এটি ক্লিক দিয়ে রাখবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর পাশের যে একটা বেল আইকন আসবে ঘন্টা আইকনের মতো, সেটাতেও একটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে দেখতে পারেন এবং নতুন নতুন লেটেস্ট আর্নিং সাইট সবার আগে দেখতে পারেন, কারণ আমরা নতুন নতুন আর্নিং সাইটগুলো সবার আগে ইনশাল্লাহ দিয়ে থাকি। তো আপনারা যারা ডেলি 200-300 টাকা আর্ন করতে চান, তারা কী কী অ্যাপসে কাজ করবেন সেটা আগে বলি, আর পেমেন্ট প্রুফটা পরে দেখাচ্ছি। তারা কী কী তারা কাজ করবেন প্লুটো বা সকার অ্যাপ। এখানে দেখেন আমার প্লুটো সকার অ্যাপ, এইটা থেকে আমি প্রায় 50,000 প্লাস আর্নিং করে ফেলছি, ঠিক আছে, 50,000 প্লাস আর্নিং করে ফেলছি। আর তারপর task junction আছে, দ্রুতাবাক্স আছে, গ্যাম ক্রেডিট আছে, আর স্পোটিক ক্রেডিট আছে, ঠিক আছে। এই অ্যাপসগুলো থেকে আপনারা যদি কাজ করেন, এগুলোর প্রত্যেকটার ভিডিও আমার দেওয়া আছে, আপনারা ভিডিওতে যান এগুলো দেখতে পারবেন। দ্রুতাবাক্স, সকার, প্লুটো সকার, task junction, এগুলো থেকে আপনারা ভালো পরিমাপে আর্ন করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে। ভিডিওতে যান, সবগুলো দেখতে পারবেন। আপনার ডেলি 200-300-400 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন আপনার নিজস্ব ফোন দিয়ে। ধন্যবাদ। তো ভিউয়ার দেখেন প্রায় $52 আমার আপনাকে আমি সরাসরি এখন পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি। আপনাকে আজকে যে $52 এই অ্যাপস থেকে পেয়েছি সেটার একটা পেমেন্ট প্রুফ আপনার দেখাচ্ছি। আমি সরাসরি এটা কয়েন বেসে নিয়েছি, ঠিক আছে। ট্যাগ জাংশনের পেমেন্টটা আমি কয়েন বেসে নিয়েছি। তো কয়েন বেসে হিস্টোরিতে গিয়ে দেখাচ্ছি আপনাদের টোটাল $52। ওকে, তেমন কিছু করিনি, জাস্ট এটা টিম করছি। দেখেন এখানে দেখেন $3, আজকে এটা পেমেন্ট পেলাম $3। তারপর এই যে দেখেন $2, $1, $1, $5, $6, $4, $5, $2, $20, $2, $1, total $52 আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। task junction থেকে $52 এটা হাইয়েস্ট পেমেন্ট পেয়েছি। আর এটা সম্ভব হয়েছে মূলত আমার মনের একটি কি আর ধৈর্যের কারণে, ঠিক আছে। আমার যে মনের মধ্যে একটা ধৈর্য এবং কি ছিল যে আমি অনলাইনে আসলে একটা সফলতা অর্জন করব, ভালো একটি টিম করব, এই জন্য এটা সম্ভব হয়েছে। আপনারাও পারবেন, আপনারাও পারবেন। যার মধ্যে মনের একটা জেদ নাই, ঠিক আছে, যার মধ্যে জেদটা নাই যে আমি অনলাইন থেকে এটা কিছু করব, বাট তার মাঝে যে একটা উৎসাহটা নাই, ঠিক আছে, সে জাস্ট দু একদিন কাজ করে উৎসাহটা হারিয়ে ফেললো, তারা কিন্তু অনলাইনে সফলতা হতে পারবে না। যারা শত বাধাকে এড়িয়ে, ঠিক আছে, শত বাধাকে এড়িয়ে সামনের দিকে অগ্রসর হবে, তারা 100% অনলাইনে সফলতা অর্জন করবে, ঠিক আছে। আপনি যে কাউকে অনুসরণ করেন, আমিও বড় বড় ইউটিউবারদের অনুসরণ করে চলি, কারণ তারা পারে, আমি কেন পারবো না? তারাও তো মানুষ, আমিও মানুষ, সো তারা যদি পারে আমি কেন পারবো না? এটা আপনারাও কাউকে অনুসরণ করে চলেন যে উনি এত টাকা ইনকাম করতে পারতেছে অনলাইন থেকে ফোন দিয়ে এত টাকা ইনকাম করতেছে পারে, আমি কেন পারবো না? আমিও তো মানুষ, ঠিক আছে। এটা যদি অনুসরণ করেন, আপনার মনের মধ্যে যদি আর জেদ এবং জেদটা কি অনুসরণ করেন, তো 100% আপনি সফলতা অর্জন করবেন, ঠিক আছে। তো আমি আমার জিমেলে গিয়ে পেমেন্টটা দেখাচ্ছি, জিমেলে পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি আপনাদের। তো ভিউয়ার দেখেন এখানে আমি 2টা 10 মিনিটে পেমেন্ট পেয়েছি। এই যে দেখেন আমি দেখাচ্ছি এখানে, দেখেন আমাকে 248 টাকা অর্থাৎ $3 পেমেন্ট করে দিয়েছে, 248 টাকা, যেটার মূল্য হয় বাংলাদেশ টাকায়। তো ঠিক আছে, দেখেন এখান থেকে আমি টোটাল $52 পেমেন্ট পেলাম, টোটাল $52 পেমেন্ট পেলাম। তাই যারা এই অ্যাপসে কাজ করতেছে না, অ্যাকাউন্ট আছে কাজ করতেছে না, তাদেরকে বলবো অবশ্যই 100% কাজ করেন, এটা পেমেন্ট করে। আর এটা পেমেন্টটার সিস্টেমটা হচ্ছে এরা মান্থলি পেমেন্ট সিস্টেম, অর্থাৎ আপনি যে তারিখে উইথড্র দিবেন তার এক মাসের মধ্যে ইনশাল্লাহ আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। এটা এ ধরনের পেমেন্ট সিস্টেম। তো আমি যে অ্যাপসগুলোর নাম ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, সেই অ্যাপসগুলোতে যদি আপনারা কাজ করেন, আপনারা ফোন থেকে ভালো পরিমাপে আর্ন করতে পারবেন, ডেলি 200-300 400 পর্যন্ত আর্নিং করতে পারবেন, অর্থাৎ আপনি যতটুকু সময় দিবেন। আর আপনাদের জন্য আমি আরও ভালো ভালো আর্নিং সাইড অ্যাপসগুলো নিয়ে আসবো, তো অবশ্যই সব ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সব ভিডিওগুলো ফলো করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন যাতে করে আমাদের ভিডিওগুলো মিস না হয়। কারণ আমি আপনাদের সঙ্গে ট্রাস্টেড সাইট এবং অ্যাপসগুলো দিয়ে শেয়ার করে থাকি যেগুলো পেমেন্ট করে ইনস্টলে, ঠিক আছে, যেগুলো পেমেন্ট করে ইনস্টলে। ওকে, তো আপনারা যারা এখনও কাজ করেন না টেক জাংশনে, তারা অবশ্যই অবশ্যই কাজ করতে পারেন এখানে। তো ভিউয়ার আপনিও পারবেন আপনার ফোন থেকে ভালো পরিমাণে আর্নিং করতে। আমি যতগুলো আর্নিং করেছি প্রায় 70,000-এর প্লাস আর্নিং করে ফেলছি মানে অনলাইন থেকে, সব আমার এই ফোন থেকে আর্নিং করছে। তো আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন, কেন পারবেন না, মানুষ পারে না এমন কোনো কথা নেই। তো অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, আমার সব ভিডিওগুলো ফলো করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় এবং উৎসাহ প্রদান করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং কী ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আবারও কোনো আর্নিং সাইটে বা অ্যাপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।